আমাদের বিষয় হচ্ছে কি, আমিও আমার পরিবার। হয়ে গেছে তো? আমিও আমার পরিবার খানিকটা হয়ে গেছে। এরপর আজকে আমাদের হবে আমাদের বিভিন্ন শরীরে যে অংশগুলো আছে সেগুলো চিহ্নিত করতে হবে এবং তার কি কি কাজ।
মা আছে আমাদের, আমাদের বাবা আছে, আমাদের বাবা আছে।
রোহিত চুপ করা। আমাদের শরীরে কি কি অংশ আছে বলো, সবাই বলো কি কি আছে আমাদের শরীরে বলো। মাথা, আর কি আছে?
চোখ,
চোখ আছে, আর কি আছে? রুদ্র বলো, আর কি আছে? নাক আছে, কান আছে, গাল আছে, মুখ আছে, মুখের মধ্যে দাঁত আছে, হুম, জিভ আছে, তাই তো? পেখম বলো, আর কি আছে? হাত আছে, পেট আছে, পা আছে, তাই তো?
হাত,
এবার বলো আমরা কি করি? চোখ দিয়ে আমরা কি কি করি বলো? চোখ না থাকলে আমাদের কি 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 হবে?
দেখি দেখি।
চোখ দিয়ে আমরা দেখি, কি কি দেখি? কি দেখি আমরা চোখ দিয়ে কি দেখি বলো, বলো। হ্যাঁ, আর হ্যাঁ, গাছ দেখি, ফুল দেখি, পাতা দেখি, দেখি, তাই তো?
গাছ দেখি, পাতা দেখি, ময়ূর দেখি,
আচ্ছা, রাস্তা যাওয়ার সময় দেখি গাড়ি ঘোড়া আসছে নাকি দেখতে পাই, তাই তো? তাহলে গাড়ি ঘোড়া এলে সরিয়ে যায়।
বাস, বাস, ট্রেন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে চোখ হলো, এরপরে কান দিয়ে কি করি বলো?
কান শুনি, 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 গন্ধ শুনি, গন্ধ শুনি,
কান দিয়ে আমরা শুনি। কি শুনি? না, শুনি শুনি, গন্ধ তো নাক দিয়ে শুকি। কান দিয়ে কি করি? বিভিন্ন পশু পাখির ডাক শুনি, গান শুনি, তাই তো?
গান শুনি, দেখতে পারি, ময়ূর শুনি, ময়ূর শুনি,
কোনো আওয়াজ হলে শুনি, কোনো চেঁচামেচি হলে শুনি। হ্যাঁ হ্যাঁ। আর এরপরে নাক দিয়ে বলো, নাক দিয়ে কি করি?
সুখী,
নাক দিয়ে কি করি? শ্বাস নি, নিঃশ্বাস নি, আর গন্ধ শুকি।
গন্ধ শুকি,
কোনটা খারাপ গন্ধ আর কোনটা ভালো গন্ধ। এরপর মুখ দিয়ে বলো, মুখ দিয়ে, মুখ দিয়ে কি করি? বসো, মুখ দিয়ে কি করি? খাবার খাই, কথা বলি, হ্যাঁ, তারপরে দাঁত দিয়ে আমরা চিবিয়ে খাই, তাই তো?
খাবার খাই, কথা বলি, চিবিয়ে খাই,
আর এরপর বলো হাত দিয়ে কি করি আমরা?
কাজ করি, কাজ করি, রান্না করি,
হাত দিয়ে আমরা কাজ করি, খাবারটা মুখে তুলি, হ্যাঁ মুখে তুলি, তারপরে লেখাপড়া করি হাত দিয়ে, তাই তো? আর হাত দিয়ে কাপড় কাচি, মা কাপড় কাচে, রান্না করে মায়ের, তাই তো? হ্যাঁ, আর কি করি বলো? হাত দিয়ে, হাত দিয়ে কি করি?
লাতা দিই, লাতা দিই,
লাতা দিই। আর কি করি হাত দিয়ে বলো, বলো?
হাত দিয়ে আর কাজ করি, আসি,
জল নিয়ে আসি। আর হ্যাঁ
কাপড় কাচি, আর চান করি, চান করি, চান করি, চা করি, চা করি,
হ্যাঁ, আর বাহ, এ তো সবাই জানে। ঠিক আছে, এরপরে হাত হলে পরে পা দিয়ে বলো, পা দিয়ে কি করি?
পাখিরে হেঁটে হেঁটে যাচ্ছি,
হ্যাঁ, হাঁটা চলা করি, তারপরে দৌড়াই, তারপরে কি পা দিয়ে আমরা খেলা, কোনো খেলা যদি করি, হ্যাঁ, ছুটে কোনো খেলা করতে হলে আমাদের পা চাই, তাই তো?
মামা ঘর যাচ্ছি, মা ঘর যাচ্ছি, না মামা ঘর যাচ্ছি,
তারপরে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে আমাদের পা চাই তো? পা না হলে আমরা যেতে পারবো কি এক জায়গা থেকে অন্য জায়গায়?
ছুটে চোখ, পা, মাথা,
তাহলে আমাদের শরীরে বিভিন্ন অংশ আছে, বিভিন্ন অংশের বিভিন্ন কাজ আছে, তাই তো?
হয়ে গেছে।
আচ্ছা, শরীরে একটা অংশ যদি না থাকে কারুর, সেইটা কারুর চলবে না, সব অংশ সব সমানভাবে কাজ করে।
আমি ছুটে ছুটে যাচ্ছি মা, আমার বাবা ছুটে ছুটে যাচ্ছে।
আবার হয়তো দেখো, এদিকে এদিকে বসো।
তাহলে মনে থাকবে তো শরীরে কি কি আছে, কি কি কাজ?
বিশাল ঘর করছে।
এই রোহিত, এই রোহিত এদিকে তাকা, রোহিত রুদ্র বলে দাও তো আমাদের শরীরে কি কি আছে, আরেকবার বলে দাও তো।
শরীরটা
হ্যাঁ, প্রথমে আছে মাথা, তারপরে চোখ,
মাথা আছে এখানে, চোখ, চোখ,
নাক, কান, মুখ, পেট, হাত, পা।
নাক, কান, পেট, হাত, পা।
আর আমরা যে সমস্ত কাজ করছি, এই যে আমাদের বুদ্ধি টুদ্ধি কোথা থেকে আসে? মাথার থেকে, ব্রেন থেকে, তাই তো? হুম, ঠিক আছে, না ভালো হলো, সব মনে থাকবে তো? ঠিক আছে, হাততালি দাও।